আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দুঃখিত, অনেকদিন পরে একটি ব্লগ দিলাম সময় করে। সো কিছুদিন আগে আমরা গিয়েছিলাম জাপানের গুনমার প্রিফেকচারের সাফারি পার্কে।
এটা পরে অরেঞ্জ হয়, এখন তো এ দেখতেছে, এখন পরে অরেঞ্জ হবে।
যেহেতু গুনমা অনেক দূরে, তাই যাওয়ার পথে একটি রেস্টুরেন্ট পেলাম যেখানে কিনা অথেন্টিক জাপানিজ ফুড অনেক ফেমাস। তো আমরা সেখানে বসে পড়লাম। এখানে বসার আসন থেকে শুরু করে খাবার, টেবিল, কুশন সব কিছু একটা জাপানিজ একটা সংস্কৃতির ছোঁয়া আছে এখানে। সো আমি একটা সি ফুড প্লেটার অর্ডার করেছিলাম, কিন্তু এতটা মজা ছিল যে আমি এডিট করার সময় আমার জিভে পানি চলে আসছিল। জাপানিজ ফুড শুধু দেখতেও সুন্দর না, এটার মানও ভালো, হেলদিও।
আরে সেই সেই এই আহমেদ সাহেব, তোমাকে ভিডিওতে নিচ্ছি ভাইয়া।
আমি বরাবরই লং ড্রাইভ খুবই পছন্দ করি, আর সেই সাথে যদি এত সুন্দর একটা ওয়েদার থাকে তাহলে তো কথা নাই।
কিউট গাড়িটা।
সো দেখুন সবাই, দেখতে দেখতে চলে এলাম সাফারি পার্কে।
How do I feel?
বলো কেমন লাগছে? বাঘ দেখতে যাচ্ছ তুমি?
আমি তো বাঘের দেশেরই মানুষ, আমার আবার কেমন লাগবে? বাঘ তো আমার বন্ধু লাগে।
ও
এই সাফারি পার্কটা বাস সার্ভিসও আছে, আবার নিজেদের গাড়ি দিয়েও ঘুরে ঘুরে দেখা যায়। এই পাহাড়ের মাঝখানে যে এত সুন্দর ন্যাচারাল দৃশ্য দেখছি, সাথে এই জীবজন্তুগুলোকেও দেখছি, খুবই অন্যরকম
গেলাম।
হ্যাঁ যাও।
একটা ভালো লাগছিল।
এখন আমরা জাপান জাপান জোনে ঢুকবো।
এখন আমরা ঢুকবো মনে হয় একটু ডেঞ্জারাস কোনো কিছুতে।
হ্যাঁ,
এটা হলো জাপান, মানে জাপানের প্রাণীগুলো আর কি।
ও জাপান।
না ওই যে ওরা মনিটর করে।
রাস্তা ক্লিন।
চলো যাব।
আল্লাহ, এগুলা তো মরুভূমিতে থাকে, আমি তাহলে কিসে দুর্বল?
এটা চামড়া এত মোটা হয়ে গেছে বালুতে।
তোমার মাথার উপরে কি দেখ,
দেখ চিতা, খুব সুন্দর পাতাটা।
একদম পারফেক্ট, থাপ্পড় দেওয়ার মতো।
দুইটা চোখ খালি পাশে দেখাচ্ছে।
এটা দেখার জন্য
ও দেখছো কত হাইট ওর।
কিন্তু হ্যাংলা বাঘ অবশ্য হ্যাংলাই হয়।
স্বাস্থ্য ভালো, এই এই যে এটার স্বাস্থ্য ভালো।
হ্যাঁ,
ব্যাক সাইডে যাচ্ছে।
ভারী একটা জিনিস নিয়ে মাথায় ঘুরে বেড়ায়।
এটা বেসিক্যালি চুল থেকে হয় না ভাই,
হুম,
ফুল দেখছো, মানে মাথার উপরে যে সুন্দর চুল, এটা আসলে কুত্তার মতোই লাগতেছে ছবিতে।
দূর থেকে ভাল্লুককে আমরা ফলো করতেছিলাম না, বরং ভাল্লুক এই গাড়ি দেখে আরো কাছে চলে এসেছিল আমাদের। খুব ভয়টা না পেলাম বাবা।
ওইখানে বড় ভালো।
আরে না না না।
সো গাইজ, আজকে আপনাদের জন্য একটা কুইজ। এই প্রাণীটার নাম কি আমার কমেন্ট সেকশনে আপনারা লিখে পাঠাবেন, আমি কিন্তু জানি না আসলে। আমরা যে জায়গাটাতে গিয়েছিলাম সেখানে অলমোস্ট বিশটা সিংহের মতো ছিল। মা গো মা, আমরা যে ভয়টা পেয়েছিলাম, কারণ এদের সাথে শক্তি তো অবশ্যই একটা গাড়িতে আমরা পারতাম না। তারপর আমরা দেখলাম জাপানের বুকে মরুভূমির জাহাজকে।
পিছনে কুজার মাংসটা নাকি অনেক মজা, তেল খালি ওটা নাকি।
কি সুন্দর খাচ্ছে ভাইয়ারা তো। আবার আদর করে দেন ভাই একটু। এই তো। আপনার আদর নেবে না, মেয়ে মানুষের আদর নেয়।
ঘোরা শেষে একটু সুভেনিয়ার শপের পাশে জিরোতে আসলাম। আসলে এত সুন্দর একটা জায়গা ছিল বলবার মতো না। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।